খুব বেশি দিন আগের কথা না, দু হাজার আঠারো কিংবা উনিশ সালের ঘটনা। সেই সময়ে এক বড় ভাই প্লাস বন্ধু, মানে বন্ধুর মতো বড় ভাই, তার সাথে আমার ফেসবুকের একটা পোস্টে একটা কমেন্টে মানে উত্তপ্ত বাক্য বিনিময় হচ্ছে। তো আমার তখন আসলে মাথা কাজ করে নাই, আমি ভাবলাম যে উনি এখানে লিখছে, আমি এখানেই লিখি। তো আমার কি উচিত ছিল সেটা পরে বলছি, যা ঘটেছিল সেটা আগে বলি। তিনি তর্ক করছেন, আপনি বেশি বোঝেন ইত্যাদি ইত্যাদি। তো পরে আমি সেখানে লিখলাম যে আচ্ছা ঠিক আছে, আপনার সাথে দেখা হবে। আমি যখন লিখেছি যে আচ্ছা আপনার সাথে দেখা হবে, উত্তপ্ত বাক্য বিনিময় হচ্ছে, তখন উনি আমাকে আনফ্রেন্ড করলেন এবং আনফ্রেন্ড করে তিনি তার পোস্টের কমেন্টটা পাবলিক কমেন্ট যেটা, সেটা অপশনটা অফ করে দিলেন। মানে তার ফ্রেন্ড যারা আছে তার লিস্টে তারাই কেবল কমেন্ট করতে পারবে, আর কেউ কমেন্ট করতে পারবে না, কোনো রিপ্লাই কেউ দিতে পারবে না। তো উনি সেখানে কমেন্টে আমার যেটা যে দেখা হবে, সেখানে লিখলেন আপনি আমাকে থ্রেট দিলেন, হুমকি দিচ্ছেন আপনি আমাকে, ঠিক আছে আমি আজকে আপনার স্ক্রিনশট নিয়ে আমি সাইবার অভিযোগ দেব। তো এখন আমি দেখতে পাচ্ছি নোটিফিকেশনে, আমি দেখতে পাচ্ছি যে তিনি সেখানে আমাকে এগুলো লিখছেন, অথচ আমি তাকে লিখতে চেয়েছিলাম বা বলতে চেয়েছিলাম যে এভাবে এখানে তর্ক বিতর্ক করে লাভ নাই, আপনার সাথে সাক্ষাতে এই এই ব্যাপারে কথা হবে। তো ওই যে বলেছি যে দেখা হবে, এটাকে তিনি ক্যাশ করেন এবং সেটাকে নিয়ে তিনি তার যেহেতু সমাজের একজন গুরুত্বপূর্ণ মানুষ তিনি তখন, এখন গুরুত্বপূর্ণ না, এখন তিনি গুরুত্বপূর্ণ না, তখন গুরুত্বপূর্ণ ছিলেন, বড় অবস্থান ছিল, বড় পরিচয় ছিল, কিন্তু এখন তিনি মানে কিছু না আর কি। তো সেই সময় তিনি যখন এই কমেন্ট অপশন অফ করে দিয়ে আমাকে লিখেই যাচ্ছেন, নানান জনকে মেনশন দিচ্ছেন, তার লিস্টের অনেকে এসে সেখানে ঝাঁপিয়ে পড়ছে, হ্যাঁ লুৎফর ভাই আপনাকে তো এরকম মনে করি নাই, আপনি কি তা ওনাকে থ্রেট দিচ্ছেন। এই কমেন্টের রিপ্লাই রিপ্লাই দেখলাম যে অনেকগুলো রিপ্লাই হয়ে গেল, বিভিন্ন জন এসে রিপ্লাই দিচ্ছে এবং রীতিমতো সেইখানে আমাকে একজন হুমকিদাতা হিসাবে সাব্যস্ত করা হচ্ছে। তারপর তিনি ওখানে একটা কমেন্ট কমেন্ট রিপ্লাই লিখলেন যে তিনি এই স্ক্রিনশট নিয়ে সাইবারে অভিযোগ দিবেন এবং আমার বিরুদ্ধে বড় অ্যাকশনে যাবেন। তখন আমি মাথায় হাত দিয়ে বসে পড়লাম যে আমি তখন ভাবছিলাম যে আমি তো তাকে ফোন দিয়ে বললেও হতো, আমি তো এই ধরনের কমেন্টে এই ধরনের কথা কেন লিখলাম। তখন আমার মনে পড়লো উনিশ সালের ঘটনা। তখন আমার মনে পড়লো যে এরকম কমেন্ট তো অনেক জায়গায় করি, তাহলে এটার তো নানান জটিলতা আছে। সত্যি সত্যি তিনি থানায় অভিযোগ দিলেন এবং আমার কাছে নানা রকমের ফোন আসতে শুরু হলো। আমি সামান্য একটা আচরণের জন্য বড় একটা ধকল ধকলের ভেতর দিয়ে গেলাম এবং আমি এত বিব্রত এবং এত অস্বস্তির মধ্যে পড়লাম যে কিছুই করলাম না, নিজেকে শুধু নিয়ন্ত্রণ করতে না পেরে একটা কমেন্ট করে কমেন্টটা ঠিকমতো না করতে পেরে আমার আজকে এই অবস্থা হলো। তো আমি তার সাথে সমঝোতার চেষ্টা করলাম নানানভাবে, তিনি আমাকে ফোনেও ব্লক করে দিলেন এবং তার সাথে যে আমি যোগাযোগ করব ফোনে সেই সুযোগ আমার নেই। মোটামুটি এক ধরনের দুশ্চিন্তা এবং দুঃসময়ের যে কম্বিনেশন আর কি, দুঃসময় এবং দুশ্চিন্তা দুটার একটা মিশ্রণে আমার জীবন অতিবাহিত হতে থাকলো। প্রায় তিন থেকে চার মাস আমি ওই একটা ঘোরের মধ্যে ছিলাম। আমি ওইটা মনে পড়লে আমার অসুস্থ লাগতো, নিজের কাছে অসুস্থ বোধ করতাম যে এই লোকটা তো আমার সাথে পুরোপুরি যোগাযোগ বন্ধ করে দিয়েছে, এখন আমার কি হবে? আর তখন সাইবারের ইস্যুটা এত জটিল, কি হবে কি হবে ভাবতে ভাবতে আমার অবস্থা খুব খারাপ হয়ে গেল, আমার মানসিক অবস্থা, মানসিকভাবে খুব ভেঙে পড়লাম। যা হোক, কোনো একটা কারণে আমাদের দেশে বিশ সালে সম্ভবত কোভিড আসে। কোভিড আসার পর দেখলাম যে ওই ব্যাপারটা মানে ঢাকা পড়ে যায়। তো ঢাকা পড়ে যাওয়ার পর আস্তে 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 দেখলাম যে ব্যাপারটা নাই, ঘটনার নাই। তো এই পাঁচ আগস্টের পরে যখন হাওয়া একটু করে বদলাতে শুরু করলো এবং এক সময় জানলাম যে এই সাইবারের যে ব্যাপারগুলো এগুলো এখন আর মানে ছোট ছোট যে মানুষকে ব্ল্যাকমেইল করা বা মানুষকে বিপদে ফেলানো উদ্দেশ্য প্রণোদিত যে অভিযোগগুলো, এগুলো এখন আর ধোপে টিকছে না। এই সময়ে একদিন তিনি আমাকে এমনিতেই ফোন করলেন, ভাই কেমন আছেন, কি অবস্থা, আমার উপর কি আপনার কোনো রাগ আছে? আমার না, রাগ নাই। আসলে আমার তার উপরে কোনো রাগ নাই, আমি নিজের ভুলটাই স্বীকার করি যে আমি কেন বাক্যটা সঠিকভাবে লিখতে পারলাম না। আমি যদি লিখতাম যে ভাই আপনার সাথে দেখা হবে, দেখা হওয়ার পর সাক্ষাতে এই ব্যাপারে আমরা কথা বলবো, চা খেতে খেতে এটা বলবো, এই কথাটা যদি আমি লিখতাম হয়তোবা যে ঘটনাটা ঘটছিল তার বিপরীতটাও ঘটতে পারত, বা দুই তিন বছর তার সাথে আমার যে যোগাযোগহীনতা এটাও হয়তো হতো না। এবং এই যোগাযোগহীনতার যে সময়টা, ওই সময়টাতে তিনি নানান জনের কাছে নানান রকমের কথা বলেছেন আমাকে নিয়ে, আমাকে ট্যাগ দিয়েছেন, নানা রকমের রাজনৈতিক দলের সাথে আমাকে পেঁচিয়েছেন এবং ফলে সেগুলো আমার জীবনকালে সেগুলো আমার যাপিত জীবনে নানানভাবে প্রভাব ফেলেছে। কখনো কখনো কোথাও থেকে আমি কোনো কাজ আমার হাতছাড়া হয়েছে, কোনো কোথাও আমি বঞ্চিত হয়েছি। অর্থাৎ ওই তা সে হাসতে হাসতে বিভিন্ন জায়গায় বলেছে, হয়তো বা ইয়ার্কির ছলে বলেছে, কিন্তু আমি ক্ষতিগ্রস্ত হয়েছি। আমি দেখলাম যে আমার যে এতগুলা ডালপালা ছড়ানো এতগুলো ক্ষতি হলো, এই ক্ষতিগুলোর পেছনে কারণটা কি? পরে দেখলাম যে কারণটা আমি নিজে, যে আমি যদি বাক্যটা সঠিকভাবে লিখতে পারতাম তাহলে হয়তো আমার এই সমস্যাটা হতো না।
তো এখন ওটা আমার জন্য একটা বড় শিক্ষা। এখন আমি যদি কোথাও কমেন্ট করি, আমি আগে ভেবে চিন্তে নিই যে আমি কি লিখব। তো লেখার আগে দুই তিনবার ভাবি বানান টানান ঠিক আছে কিনা, দুই তিনজনকে দিয়ে আগে বানান দেখিয়ে নিই, তারপর আমি কমেন্ট করি। যদি কমে, আগের মতো তার প্রচুর কমেন্ট করি না এখন আর। এখন দু একজন খুব কাছের বন্ধু বান্ধব বা ভাই বেড়াদরের কমে পোস্টে কমেন্ট করি, তাছাড়া অত কমেন্ট করা হয় না। তো যে কমেন্ট আমাকে বিপদে ফেলবে এটা আমরা জানি না, আসলে আমরা জানি না যে কোন কমেন্ট আমাকে বিপদে ফেলবে। এখন আপনি যে কমেন্ট করলেন, কমেন্ট করার পর দেখা গেল যে ওই কমেন্টটা তিনি অর্থটা বুঝতে পারেন নাই, তিনি ভুল বুঝে আপনার বিরুদ্ধে একটা বড় পদক্ষেপ হাতে হাতে নিলেন। তো ফলে সেটা আপনার জীবন একদম তেজপাতা হয়ে যাবে, হতেই পারে। এই প্রাসঙ্গিক একটা কথা বলি, তখন ফেসবুকে অন্য কোনো রিয়েক্ট নাই, এই যে লাভ রিয়েক্ট, তারপরে এংরি রিয়েক্ট, স্যাড রিয়েক্ট, এগুলো তখন নাই, শুধু লাইকের ব্যাপারটা আছে। তো ভারতের পুনেতে একবার মানে সিরিজ বোমা হামলা হয়েছিল, সেই সেটা নিয়ে একটা স্ট্যাটাস দেয় একজন ভারতের আমার এক বন্ধু। তো সে লিখেছে যে এরকম হয়েছে, শোক প্রার্থনা করি যারা এখানে হতাহত হয়েছেন। তো শোক প্রার্থনা যেহেতু করেছে সেটার উপরে আমি একটা লাইক দিয়েছিলাম। তো তারপরে সে আমাকে ধুয়ে ফেললো যে একটা জায়গায় এরকম ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষ, তুমি এখানে লাইক দিলা। মনে হয়েছিল যে আমাকে আমার আসলে হাতটা আসলে কন্ট্রোল করা উচিত। তারপর থেকে যখন আমি দেখি যে নানান ধরনের বিতর্কিত যেগুলো লেখা সেগুলোতে আমি রিয়্যাক্ট দেওয়া থেকে বিরত থাকি। হ্যাঁ, আপনার কাছে আবার কোনো পোস্ট বিতর্কিত লাগতে পারে যেটাতে আমার মৌন সমর্থন আছে, সেটাতে আমি রিয়্যাক্ট দিলাম। কিন্তু যেখানে আমার সমর্থন নাই, আমি বুঝে শুনে আমি এই রিয়্যাক্ট থেকে বিরত আছি। তো এই কথাগুলো কেন বললাম? আমার জীবনের ছয়টা মাস, পাঁচ থেকে ছয়টা মাস সারাক্ষণ এক ধরনের টেনশনে কাটতো যে কখন আবার মানে সাইবার থেকে ফোন আসে, কখন আমাকে বলে যে আপনাকে একটু আসতে হবে। মানে শুধু একটা কমেন্ট করেছিলাম, কমেন্ট করার পরে উনি আমাকে আনফ্রেন্ড করেছিলেন, তারপরে উনি কমেন্ট করেই যাচ্ছেন এবং অসংখ্য মানুষ সেই কমেন্ট দেখেছিল, তাদের অনেকেই আমাকে মন্দ ভাব ভাব ভাবছিল। আমার সাথে তার এরপরে দেখা হলো, আমার খুব বলতে ইচ্ছে করছিল যে কেউ কিছু মনে রাখে নাই বুঝলাম, কিন্তু ওখান থেকে তাৎক্ষণিকভাবে কেউ না কেউ তো নিশ্চয়ই এখনো মনে রেখেছে যে এই লোকটা মন্দ লোক, ভালো লোক না। আমার দোষ, আমি মনে করি আমার দোষ। কমেন্ট করার আগে আমাকে দশ বার ভাবা উচিত। এই যে আমরা নিজের খেয়ে পরের মোষ তাড়াচ্ছি, মানে আমার খাচ্ছি, আমার একবেলা না খেয়ে থাকলে আমাকে কেউ জিজ্ঞেস করবে না, অথচ আমরা এর তার কথায় বিভিন্ন নেতাকে খুশি করছি, বিভিন্ন রাজনৈতিক দলকে খুশি করছি। খুশি করতে গিয়ে আমি কি এমন কমেন্ট করছি যে কমেন্টটা আমাকে খপ করে ধরে ফেলতে পারে, এবং এই খপ করে ধরে ফেলার পর আমার জীবন তামাকাশা হয়ে যেতে পারে। কমেন্ট করার আগে আমাদের সতর্ক হওয়া জরুরি।
বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবারও কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।